আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই gamee telegram bot mining প্রজেক্টে কাজ করেছি। তো এটার মাইনিং কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন তারা আমাদের টোকেন কিন্তু ক্লেম করতে দিচ্ছে। এই টোকেন যখন আপনি ক্লেম করতে যাবেন তখন আপনি দেখবেন যে আপনি কতটা টোকেন পাচ্ছেন। আর একটা কথা বলি, এই টোকেনটা আজকে যদি আজকের মধ্যে যদি আপনি ক্লেম না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। সো সময় খুবই কম, সম্পূর্ণ ভিডিওটা দেখে মাস্ট বি আপনার টোকেনটা আপনি ক্লেম করে নেবেন। পাশাপাশি এটার রেট কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ দেখবেন এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে মেজর কমিউনিটি মাইনিং এ তাদের যে ডেইলি পাজল আছে পাঁচ হাজার করে স্টার কয়েন তারা এখানে দেয়, এটা কিন্তু আমি শেয়ার করেছি। টাইম ফার্মের যে ডেইলি কুইজ আছে এটা কিন্তু টোন ব্লকচেইন সাপোর্ট একটা প্রজেক্ট, এটা শেয়ার করেছি। এরপর টিজার টেপার এটার কোড শেয়ার করেছি, পিক্সেল ভার্সের ডেইলি কোড, মিউফাই সিক্রেট কম্বো, হ্যামস্টারের ডেইলি চিপার, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন gamee mining আমরা অনেকদিন ধরে কাজ করেছি, তো এখন সময় এসছে আমাদের এই টোকেনটা ক্লেম করে নেওয়ার। তো আজকে যেই প্রসেসটা দেখাবো এই প্রসেসের মাধ্যমে আপনি টোকেনটা ক্লেম করে নেবেন। আপনার যে পয়েন্ট ছিল সেই পয়েন্ট অনুযায়ী তারা আপনাকে একটা টোকেন কিন্তু দিয়ে দিবে। তো প্রথমে কি করবেন, আপনি দেখবেন যে এই যে এখানে চলে আসবেন, আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এই যে এইখানে একটা ক্লিক করবেন, এই যে ওয়ার্ড ড্রপ, ঠিক আছে, জাস্ট এই ওয়ার্ড ড্রপে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় যদি আপনার ওয়ালেটটা কানেক্ট না থাকে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর যদি কানেক্ট করা থাকে তাহলে কিন্তু এটার প্রয়োজন হবে না। এরপর আপনি এই যে আনলক your airdrop এখানে একটা ক্লিক করবেন। আজকেই কিন্তু শেষ দিন, আজকের মধ্যে এটা কিন্তু আপনাকে মাস্ট বি ক্লেম করতে হবে। তো আনলক your airdrop এখানটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এটা অটোমেটিক্যালি, ঠিক আছে, এই যে এটা অটোমেটিক্যালি পূরণ হয়ে শেষ পর্যন্ত যখন চলে যাবে দেখবেন যে এই যে এরকম ইন্টারফেস চলে আসবে, binance ল্যাব দেখাবে, যেহেতু এটা binance ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট, সবকিছু কিন্তু দেখাবে। এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট অটোমেটিক্যালি এগুলা কিন্তু পূরণ হয়ে যাবে। পূরণ হয়ে এই পেজটা চলে আসবে, একদম লাস্টে দেখবেন যে এই পেজটা চলে আসবে, ঠিক আছে, এই যে দেখবেন এই পেজটা চলে আসবে। আসলে এইখানে আপনার যতটা এই যে ডাব্লিউপি পয়েন্ট ছিল সেই পয়েন্টটা কিন্তু এখানে শো করবে। মানে আপনার গেমিং প্রজেক্টে যতটা ডাব্লিউপি টোকেন ছিল, ডাব্লিউপি পয়েন্ট ছিল, এই পয়েন্টটা কনভার্ট হয়ে কিন্তু টোকেন দিবে। সো এই পয়েন্টটা কিন্তু এখানে শো করবে। আমার যেমন ব্যালেন্স যতটুকু ছিল সেটা কিন্তু এখানে শো করছে। এরপর আপনি শো মাই ওয়াট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন আপনার যে ব্যালেন্স ছিল, যে পয়েন্ট ছিল, সেই ব্যালেন্স থেকে আপনি কয়টা ওয়াট টোকেন পাচ্ছেন এই জায়গায় কিন্তু এটা শো করবে। যেমন আমার এক লাখ পাঁচ হাজার তেইশটা ডাব্লিউপি পয়েন্ট থেকে আমি তিরিশ হাজার সাতশো ছিয়াশিটা ওয়াট টোকেন কিন্তু পেয়েছি, ঠিক আছে। এরপর আপনি এই যে কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বোঝার একটা বিষয় আছে, আপনি যদি প্রথমটা সিলেক্ট করে এই যে কন্টিনিউতে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি এইখান থেকে সম্পূর্ণ টোকেন যে তেইশ তারিখে তারা পেমেন্ট দিবে, সম্পূর্ণ টোকেন এখান থেকে পেমেন্ট পাবেন না। আপনি সেখান থেকে অল্প পরিমাণ পাবেন। যেমন আমার তিরিশ হাজারের মধ্যে থেকে আমি এখানে পনেরো হাজার তিনশো তিরানব্বইটা ডাব্লু টোকেন পাবো যদি এটার মাধ্যমে করি। মানে আপনি যেটাই পাবেন তার অর্ধেক আপনি তেইশ তারিখে এখান থেকে পাবেন এবং বাকি যেটা থাকবে তার সাথে তারা কিছু বোনাস দিয়ে তিন মাস পরে তারা আপনাকে কিন্তু পেমেন্ট করবে। মানে তেইশ তারিখেও পেমেন্ট করবে কিন্তু অর্ধেক। আর যদি আপনি এইটার মাধ্যমে করেন তাহলে আপনার যে ব্যালেন্সটা আছে সব ব্যালেন্স আপনি পেয়ে যাবেন এবং যে বোনাস তারা আপনাকে দিবে সেই বোনাসটা আপনি তিন মাসের মধ্যে কিন্তু এখান থেকে পাবেন। মানে বোনাস দুইটার ক্ষেত্রে আপনি পাবেন। এটা করলে আপনার ফিফটি পার্সেন্ট ক্লেম হবে, ফিফটি পার্সেন্ট তেইশ তারিখে পেমেন্ট পাবেন এবং বাকি ফিফটি পার্সেন্টের সাথে তারা যে বোনাসটা দেবে সেটা তিন মাস পরে পাবেন। আর এইটা করলে আপনি তেইশ তারিখে সম্পূর্ণটা পেমেন্ট পাবেন এবং বাকি যে বোনাসটা দিবে সেই বোনাসটা তারা তিন মাস পরে আমি আপনাদের তারা কিন্তু দিবে। তো আপনার যে স্ট্যাটাস সেটা এখানে সিলেক্ট করতে পারেন। তো নর্মালি আমি কিন্তু নিচে এটা সিলেক্ট করেছিলাম সম্পূর্ণটা পেমেন্ট নেওয়ার জন্য। এরপর আপনি কন্টিনিউতে এটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসলে এই যে দেখুন yes I am sure, just এখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি মোট ব্যালেন্সের সাথে আপনি কতটা বোনাস পেয়েছেন সেটা সহ কিন্তু এখানে শো করবে। যেমন আমি তিরিশ হাজার ডাব্লু ওয়াট টোকেন কিন্তু পেয়েছিলাম, সেখান থেকে তারা আমাকে কিছু বোনাস দিছে, দিয়ে ছেচল্লিশ হাজার একশো উনআশিটা ওয়াট টোকেন কিন্তু আমি এখানে পেয়েছি। এরপর আপনি ক্লেম টু ওয়ালেটে ক্লিক করবেন। তো এখন অনেকে বলেন যে ভাই ডিপোজিট টু বিটগেটে করলে কি হবে? দেখেন এখানে ডিপোজিট টু বিটগেট আসলে করতে হবে না, কারণ এই ওয়াট টোকেনটা এখনো কিন্তু বিটগেটে আসে নাই, আর তারা পেমেন্টের জন্য কিন্তু এখনো বলেনি। এইটা কখন আমরা বিভিন্ন এক্সটার্নাল সাইটে নিব, যখন তারা ওয়াট টোকেন বিভিন্ন এক্সটার্নাল সাইটে লিস্ট করবে তখন ওই অ্যাড্রেসটা নিয়ে এসে এই জায়গায় আমাদের সেট করতে হবে, তারপর তারা অটোমেটিক্যালি আমাদেরকে পেমেন্ট দিবে। এখন আপাতত ক্লেম টু ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি এখানে ওয়ালেটটা কানেক্ট না থাকে, টোন কিপার ওয়ালেট, এখানে আপনাকে নতুন করে কানেক্ট করতে বলবে। আর যদি কানেক্ট থাকে তাহলে আপনি যে ক্লেম অপশনে একটা ক্লিক করবেন, ক্লেম অপশনে একটা ক্লিক করে এই যে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্ম একটা ক্লিক করে দিলে আপনার ওয়াল এই যে যে টোকেনটা আছে এটা কিন্তু ক্লেম করা কনফার্ম হয়ে যাবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। তেইশ তারিখে তারা আমাদেরকে পেমেন্টটা দিবে, মাস্ট বি এই তেইশ তারিখের আগেই, অর্থাৎ আজকের মধ্যেই এটা কিন্তু আমাদের ক্লেম করতে হবে। যদি আপনি ক্লেম না করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। সেজন্য অবশ্যই আপনারা এটা ক্লেম করে রেখে দেন, যেহেতু তেইশ তারিখে তারা পেমেন্ট করবে, তেইশ তারিখে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। আরেকটা বিষয়, এটার দাম কেমন হতে পারে, আসলে দাম সম্পর্কে এখন নির্দিষ্ট করে কোনো কিছু বলা সম্ভব নয়, কারণ যখন লিস্ট হবে তখন কিন্তু আমরা এটা বুঝতে পারবো। তবে যেহেতু এখান থেকে আমাদের হিউজ পরিমাণ প্রফিট হচ্ছে না, দেখেন অনেক ইউজারের আছে হয়তোবা এক লাখ কয়েন, এক লাখ টোকেন, ওয়াট টোকেন কিংবা দেড় লাখ, এর বেশি কিন্তু না। বাট অন্যান্য মাইনিং প্রজেক্টে খেয়াল করেন এক বিলিয়ন, দুই বিলিয়ন, তিন মিলিয়ন করে কিন্তু টোকেন আমরা পাই, বাট এই প্রজেক্টে এতটা করে কিন্তু আমরা পাচ্ছি না। সেহেতু এটা রেট হয়তো বা ভালো হতে পারে। আর যেহেতু binance ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট, সেহেতু আশা করা যাচ্ছে এটা হয়তো বা binance লিস্ট হতে পারে।
তো আপাতত ক্লেম করে রেখে দেন। কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, কীভাবে সেল করবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে এবং টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিব। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।